আসসালামু আলাইকুম। তৃতীয় এবং ষষ্ঠ শ্রেণী ভর্তি দুই হাজার ছাব্বিশ। তো নতুন তথ্যচিত্রে আপনাকে স্বাগত। তো অবশেষে কিন্তু তৃতীয় শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণীর ভর্তি কবে থেকে শুরু হবে সে বিষয়ে কিন্তু মাউশি কিন্তু তাদের ভর্তি সম্ভাব্য তারিখ জানিয়েছে। তো এবারে ভর্তি হতে একজন প্রার্থীর কত টাকা খরচ হতে পারে, ভর্তি হতে কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে এবং ভর্তিতে কী কী নীতিমালা আছে এবং কী কী নীতিমালা আপনার অনুসরণ করতে হবে, আজকে আমরা এই ভিডিওতে সকল বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও কন্টিনিউ করবেন। তো আজকে আমরা কিছু টপিক নিয়ে কথা বলবো। স্কুল ভর্তির আবেদন করতে তৃতীয় শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণী বা শিশু শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত আবেদন করতে একজন প্রার্থীর বয়স কত থাকতে হবে এবং কী কী ডকুমেন্টস থাকতে হবে এবং কী কী নীতি আপনাকে অনুসরণ করতে হবে এবং আপনি কি একাধিক স্কুলে একসাথে আবেদন করতে পারবেন কিনা, বা আপনি একই স্কুলে যদি দুইটি শিফট থাকে মর্নিং এবং ডে আপনি দুইটি শিফটে একসাথে আবেদন করতে পারবেন কিনা, আজকে আমরা সকল বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু স্কুল ভর্তি তৃতীয় এবং ষষ্ঠ শ্রেণীর সকল তথ্য কিন্তু আপনি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো সর্বপ্রথম যেটা বলবো সেটা হলো তৃতীয় এবং ষষ্ঠ শ্রেণী ভর্তি অনলাইনের মাধ্যমে কবে থেকে আবেদন শুরু হতে যাচ্ছে। তো তৃতীয় এবং ষষ্ঠ শ্রেণী ভর্তি অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে একুশ নভেম্বর থেকে, যেটি কিনা চলবে ডিসেম্বর মাস পর্যন্ত। এখনও কিন্তু তারা একদম শিওরলিভাবে বিজ্ঞপ্তির মাধ্যমে এটা বলেনি, তারা বলেছে যে একুশ তারিখ থেকে তৃতীয় এবং ষষ্ঠ শ্রেণী অনলাইন ভর্তির কার্যক্রম শুরু হবে, যেটি কিনা চলবে ডিসেম্বর মাস পর্যন্ত এবং ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় কিন্তু লটারির মাধ্যমে ফলাফল কিন্তু ঘোষণা করা হবে। তো এবারের পরীক্ষা কিন্তু হচ্ছে না, লটারির মাধ্যমে কিন্তু ফলাফল ঘোষণা করা হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো জায়গায় কোনো টিউশন বা কোচিং করানোর কোনো দরকার নেই। তো অনলাইনে একজন প্রার্থী কতটা স্কুলে আবেদন করতে পারবে? তো আপনি কিন্তু চাইলে সরকারি এবং বেসরকারি সকল প্রতিষ্ঠানেই আপনি আবেদন করতে পারবেন পাঁচ থেকে দশটির মতো। যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে মর্নিং এবং ডে শিফট থাকে সেক্ষেত্রে কি আপনি দুইটার জন্য ভিন্ন ভিন্ন আবেদন করবেন, নাকি একই আবেদনে দুটি দিবেন, নাকি শুধুমাত্র একটি আবেদন করবেন? আপনি চাইলে কিন্তু তিনটাই করতে পারবেন। আপনি চাইলে কিন্তু দুই শিফটে মর্নিং এবং ডে শিফটে আপনি কিন্তু ভিন্ন ভিন্নভাবে আবেদন করতে পারবেন। আবার যদি চান আপনি কিন্তু একটি আবেদনের মাধ্যমে একশো দশ টাকা পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনি দুইটা শিফট একসাথে আবেদন করতে পারবেন এবং আপনি কিন্তু চাইলে দুটোর জন্য দুটো আবেদন করতে পারবেন এবং চাইলে আপনি ভিন্ন ভিন্ন আবেদন করতে পারবেন, একসাথে আবেদন করতে পারবেন এবং চাইলে আপনি শুধুমাত্র মর্নিং বা ডে শিফটে আপনি আবেদন করতে পারবেন। হলো আপনার একটা জেলা শহরে বা একটা সিটি কর্পোরেশনের ভিতরে যদি অনেকগুলো সরকারি প্রতিষ্ঠান থাকে বা সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থাকে সেক্ষেত্রে কি আপনি ভিন্ন ভিন্নভাবে আবেদন করতে পারবেন কিনা? হ্যাঁ, আপনি যদি আপনার শিক্ষা প্রতিষ্ঠান অনেকগুলো থাকে সকল শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু আপনি লটারির জন্য আবেদন করতে পারবেন, সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানে। সরকারি প্রতিষ্ঠানে কিন্তু আপনি এক একটা করে আবেদন করতে পারবেন এবং বেসরকারি প্রতিষ্ঠানে কিন্তু আপনি চাইলে এক থেকে পাঁচটা চয়েস দিতে পারবেন। তো অনলাইনে আবেদন শুরু হওয়ার পরে আমরা কিন্তু এই চ্যানেলেই কীভাবে তৃতীয় শ্রেণী, ষষ্ঠ শ্রেণী এবং সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে আবেদন করতে হয়, কিভাবে করবেন সঠিক এবং সহজ নিয়মে আপনি হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব।
তো কোন ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজে আবেদন করতে পারবেন, কিভাবে ছবির সাইজ রিসাইজ করবেন, কি কি তথ্য আপনার আপলোড করতে হবে, কিভাবে আপনি আবেদন করবেন, পেমেন্ট দিবেন। অনলাইনে আপনি যদি আবেদন করেন, আবেদন করার পরে কিন্তু আপনাকে সরকারি একশো দশ টাকা পেমেন্ট দিতে হবে। সেটা কিন্তু আপনাকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু আপনাকে পেমেন্ট দিতে হবে। সেক্ষেত্রে আপনি কিন্তু নগদ, বিকাশ বা অন্যান্য যে আদার্স মোবাইল ব্যাংকিং আছে সেটার মাধ্যমে কিন্তু আপনি দিতে পারবেন। শুধুমাত্র আপনাকে কিন্তু টেলিটক যে প্রিপেড সিম আছে তার মাধ্যমে কিন্তু আপনাকে সরকারি পেমেন্টটা পরিশোধ করতে হবে। সেজন্য কিন্তু আপনার ফোনে পাঁচ টাকা এক্সট্রা চার্জ থাকতে হবে, যেটা এস এম এস চার্জ বলে। তো কিভাবে আপনি চার্জটা দিবেন সেটা নিয়েও কিন্তু আমরা ভিডিও তৈরি করব। তো এখন কথা হলো একজন প্রার্থীর ভর্তি হতে বা একজন স্টুডেন্টের ভর্তি হতে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে। তো একজন প্রার্থীর ভর্তি হতে কিন্তু আপনার জন্ম নিবন্ধন থাকতে হবে অনলাইন, যেটা কিন্তু অনলাইনে সার্চ দিলে বাংলা এবং ইংরেজি উভয়টা পাওয়া যায়। আপনি যদি জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করেন, যদি আপনি ভুল জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করেন এবং আপনার সন্তান যদি বা আপনি যদি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন, তাহলে কিন্তু তখন আর সংশোধন করার কোনো ওয়ে থাকবে না। তখন কিন্তু আপনার যদি ওই ডকুমেন্টসটা আপনি না দিতে পারেন তাহলে কিন্তু আপনার ভর্তিটি বাতিল বলে গণ্য হবে। সেক্ষেত্রে কিন্তু তাদের কিন্তু কিছুই করার থাকবে না শিক্ষা প্রতিষ্ঠানে, কেননা এটা সরাসরি মাউশি থেকে পরিচালনা হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে সঠিক তথ্য দিতে হবে যাতে আপনার কোনো প্রকার ভুল না হয়। সেক্ষেত্রে কিন্তু আপনার রঙিন এক কপি পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে, বাংলা এবং ইংরেজি জন্ম নিবন্ধন থাকতে হবে, পিতামাতার ভোটার আইডি কার্ড থাকতে হবে। যদি পিতামাতার ভোটার আইডি কার্ড না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। যদি কারো বাবা মা বাহিরে থাকে বা কারো বাবা মা যদি মারা যায় সেক্ষেত্রেও কিন্তু আপনি আপনার জন্ম নিবন্ধন এবং আপনার ছবি দিয়ে এবং আপনার একটা ভ্যালিড মোবাইল নম্বর দিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন খুব ইজিলি ভাবে। এখন আবেদন করার সময় আপনাকে কিন্তু অনেকগুলো বিষয় জানতে হবে, বুঝতে হবে, তারপরে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তো একুশ তারিখ আবেদন শুরু হলে আমরা কিন্তু কিভাবে আবেদন করতে হয় অনলাইনের মাধ্যমে সেই প্রসেসটা আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দেবো। তো এখন কথা হলো ভর্তিতে আবেদন করতে হলে একজন প্রার্থীর বয়স কত থাকতে হবে। তো তৃতীয় শ্রেণীর জন্য বয়স নির্ধারণ করে দেওয়া হয়েছে আট প্লাস। অবশ্যই কিন্তু আপনার তৃতীয় শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করতে হলে আট প্লাস বয়স থাকতে হবে। যদি কম বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন। আমরা যতটুকু জানি বা যতটুকু জেনেছি সেক্ষেত্রে কিন্তু আপনি যদি চান্স পান সেক্ষেত্রে কিন্তু আপনার ভর্তিটি বাতিল বলে গণ্য হতে পারে, এরকম একটা কথা বলা হয়েছে। অতএব আপনার আট প্লাস রাখাটাই ভালো হবে তৃতীয় শ্রেণীর জন্য, ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীর জন্য। এবং আপনি যদি ক্লাস সিক্সে আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বয়স এগারো প্লাস থাকতে হবে। যদি বয়সে বেশি হয়ে যায় তখন যদি আপনি যখন আপনার স্কুলে ইউনিক আইডি বা রেজিস্ট্রেশন করে তখন কিন্তু আপনাকে নোটিশ দেওয়া হয় যে আপনার বয়স বেশি হয়ে গিয়েছে বা কম হয়ে গিয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আপনার যেটা লিগ্যাল বয়স সেটা দিয়ে আবেদন করবেন। বারবার আবেদন করার জন্য জন্ম নিবন্ধনের বয়স চেঞ্জ করে বা বাড়িয়ে কমে করার কোনো প্রকার দরকার নেই। যদি আপনার কপালে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ফার্স্ট টার্মটাই হয়ে যাবে। তো কিভাবে আবেদন করতে হবে, কিভাবে আপনি আপলোড করবেন, কিভাবে আপনি সকল কাগজপত্র ডাটাগুলো সঠিক নিয়মে ইনপুট করবেন এবং তো মাউশি যখন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করবে তখন কিন্তু আমরা আরও নতুন নতুন ভিডিও তৈরি করব। সকল বিস্তারিত তথ্য কিন্তু আপনাদেরকে সবসময় সবার আগে দেওয়ার চেষ্টা করব। তো সেজন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো সবাই সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।